আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Science Wallet, আর এই পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আজকে আপনাদের সাথে। ইতিমধ্যে আপলোড করা হলো রাসায়নিক পরিবর্তন Lecture 1 থেকে 5, Target DU 4.0 Bondi Pathshala র সবগুলো লেকচার। আপনারা যারা এই 1 থেকে 5 পর্যন্ত সবগুলো লেকচার দেখতে চান তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে হবে, অথবা আপনারা আপনাদের ফোনে ব্রাউজারে গিয়ে সার্চ করতে পারেন Science Wallet. প্রথম যে ওয়েবসাইটে চলে আসবে সেটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইট। সেখান থেকে আপনারা রাসায়নিক পরিবর্তন লেকচারটি সার্চ দিয়ে দেখে নিতে পারবেন। পাশাপাশি আমরা চেষ্টা করেছি এখানে অন্যান্য যত প্রকার পেইড কোর্সগুলো আছে সবগুলো এখানে সাজিয়ে রাখতে, আপনারা সেখান থেকেও এই পেইড কোর্সের ক্লাসগুলো দেখে নিতে পারবেন। এছাড়াও কমেন্টে আপনাদের মতামত জানাবেন যে আপনারা কোন ধরনের লেকচার এবং কোন সাবজেক্টের উপর ক্লাসগুলো চাচ্ছেন, আমরা সেই অনুযায়ী লেকচার এবং বা ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের এই কার্যক্রম এবং ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আজকের মতো আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।